চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
বইমেলা বই প্রকাশের জায়গা। প্রত্যেক বছর লেখক, প্রকাশক এবং পাঠক অপেক্ষা করে থাকেন নতুন কি বই বেরোলো তার জন্য। আমরা আজকে দেখছি বিভিন্ন স্টলে গিয়ে তাদের নতুন কি কি বই বেরিয়েছে। আমাদের সঙ্গে রয়েছেন মৌসুমী রায়, তার থেকে আমরা শুনে নেব যে এবছর তারা নতুন কি কি বই বের করেছেন।
আমরা এই বছরে 27টি মতন বই বের করেছি। তার মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে, এবং আমরা যাই করি ফিকশন নন ফিকশন সমস্তই আমরা প্রচণ্ডই গবেষণা করে পড়াশোনা করে করি। বিভিন্ন লেখক, তার মধ্যে বিজ্ঞানী থেকে শুরু করে ডাক্তার সবাই আছেন, বিভিন্ন সাধারণ অনামা লেখকও আছেন। কিন্তু আমরা প্রচণ্ড পরিশ্রম করে বইটা বানাই এবং তার মধ্যে কয়েকটি বই খুবই এখনো বাজারে ভীষণভাবে চলছে। আমাদের যেগুলো খুব উল্লেখযোগ্য সেগুলোর মধ্যে একটি হচ্ছে বুলু ইমামের অরণ্যচারী বুদ্ধ। এটি হচ্ছেন বুলু ইমাম, ঝাড়খণ্ডের হেরিটেজের রক্ষাকর্তা, নামকরা পণ্ডিত। তার একটা থিওরি আছে বুদ্ধদেবের সম্পর্কে, বুদ্ধদেবের দর্শন কিভাবে ডেভেলপ করলো, বুদ্ধ যখন সিদ্ধার্থ ছিলেন। এটি একটি উল্লেখযোগ্য বই, বুদ্ধের জন্মস্থল কপিলাবস্তু, তার উপরে বিভিন্ন বিষয় নিয়ে এটা লিখেছেন দীপান ভট্টাচার্য। তারপর আমাদের নীল নদের খোঁজে, নীল নদের উপর যত এক্সপিডিশন আছে অরূপ বন্দ্যোপাধ্যায় লিখেছেন। আচ্ছা, এইটি হচ্ছে বাংলা ভাষায় প্রথম queer speculative fiction, South Asian রাইটার্সদের দ্বারা লিখিত। এই বইটি এখনো এর কোনো জুরি হয়নি। এইটা হচ্ছে ফোক হররের উপর একটি লেখা, তার পিছনে সোশিও ইকোনমিক কারণ মেয়েদের, তাই নিয়ে 7 জন লেখিকা লেখা দিয়েছেন। আচ্ছা, তারপর এই বইটি কেমিস্ট্রি সহজ পপুলার সায়েন্সে বিকার থেকে বাজারে, মানে ল্যাব থেকে কমার্শিয়াল কাজের জন্য। এইটা আমাদের স্প্যানিশ কল্পবিজ্ঞানের লেখা, এটা হচ্ছে সেজার মায়ারকির লেখা, এটা সরাসরি স্প্যানিশ থেকে অনুবাদ, দ্বিতীয় খণ্ড এবার বেরোলো। এটা হচ্ছে বিষবৈদ্য সিরিজ, জয় আমাদের খুব পপুলার সিরিজ। বিষবৈদ্যের 2 নম্বর সংকলনে 4টি উপন্যাস আছে।
12 জন নির্যাতিতা, গার্হস্থ্য নির্যাতনে নির্যাতিতা মহিলার অ্যাকাউন্ট নিয়ে হচ্ছে দ্বাদশ ফিনিক্স।
আমাদের সঙ্গে রয়েছেন প্রকাশক দীপ্তাংশু মঙ্গল। আমরা তার থেকে জেনে নেব তারা এবার নতুন কি বই বার করলেন।
আমরা প্রতিবারের মতো এবছরও সব ধরনের বই বার করেছি, গল্প, উপন্যাস, প্রবন্ধ, ভ্রমণ, চিকিৎসা, খেলা এবং রহস্য গল্প, ভূতের গল্প, থ্রিলার। তবে এই বছর মেলায় যেটা আমরা সবথেকে বেশি দেখছি মানুষের চাহিদা, সেটা হচ্ছে থ্রিলার, রহস্য, গোয়েন্দার গল্প। আমরা এবছর গৌতম ভট্টাচার্য এবং দেবারতী মুখোপাধ্যায়ের নতুন উপন্যাস থ্রিলার দুঃসাহসের ইজারা বার করেছি। দুর্দান্ত আমাদের সাড়া। 3 দিনের মধ্যে আমাদের ফার্স্ট এডিশন শেষ হওয়ার মুখে। এছাড়াও অর্পিতা সরকারের মাস্টার প্ল্যান, সেটাও একটা থ্রিলার। অভিক সরকারের ভৌতিক সংকলন ডাইনি বুড়ি ও অন্যান্য সাংঘাতিক ডিম্যান্ড আছে। সায়ক আমান, আপনি দেখতে পাচ্ছেন এত লাইন এখানে, উনিও লিখেছেন ভৌতিক উপন্যাস, সাংঘাতিক ডিম্যান্ড হচ্ছে। এছাড়াও নৃসিংহপ্রসাদ ভাদুড়ীর প্রবন্ধের বই বেরিয়েছে, অন্যান্য আরও বিভিন্ন বিষয়ের ওপর বই বেরিয়েছে, খেলার বই বেরিয়েছে, দেবাশিস দত্তের ক্রিকেট শেখার আইন কানুন, সেই বইটারও জনপ্রিয়তা তুঙ্গে। তো মোটের ওপর খুবই ভালো হচ্ছে। বইমেলা উপলক্ষে আমাদের বই বেরিয়েছে 50টারও বেশি, আর সারা বছর যদি এমনি বলেন 2024 থেকে এখনও পর্যন্ত প্রায় 150-র ওপর।
আমাদের সঙ্গে আছেন দীপ ঘোষ। শুনে নিই তাঁরা এবার কতগুলো বই বার করেছেন এবং কি কি বই বার করেছেন।
এবছর আমরা প্রায় 15টি বই বার করেছি বইমেলার সময়। সব মিলিয়ে প্রায় 35টি বই যদিও হয়েছে সারা বছর, কিন্তু বইমেলায় 15টি বই এবং তার মধ্যে যেমন অনুবাদ বইও আছে। অনুবাদ বইয়ের ক্ষেত্রে আমরা ইরানের প্রখ্যাত লেখিকা জোহা কাজেমির বই বৃষ্টিজাতক অনুবাদ করেছি, অনুবাদ করেছেন অনুষ্টুপ শেঠ। সেরকম ফার্গাসো ব্রিক্সের গোয়েন্দা গল্প অনুবাদ করা হয়েছে, রুদ্রদেব বর্মন অনুবাদ করেছেন। তাছাড়াও আমরা এবার অনুবাদ দুটি কমিক্স আমরা বার করেছি, দুটি চীনা ভাষার গল্প থেকে অনুবাদ কমিক্স, এই বুদ্ধগ্রাম এবং শতপ্রেতের রাত, এই নামে দুটি অনুবাদ কমিক্সও বেরিয়েছে। তাছাড়া বেশ কিছু সংকলন যেমন বেরিয়েছে, শিবরাম সমগ্র এক এই বছর আমরা বার করেছি, সুসম্পাদিত এবং সমস্ত ছবিগুলি শিবরাম চক্রবর্তীর সময় যে সমস্ত ছবিগুলি আঁকা হতো সেই সমস্ত নিয়ে। এছাড়া সিদ্ধার্থ ঘোষের গল্প সমগ্র 4 এবছর আমরা বার করেছি। তাছাড়া বেশ কিছু মৌলিক উপন্যাস বের হয়েছে, যেমন বিষনিদ্রা, সৌম্যসুন্দর মুখোপাধ্যায়ের ফ্যান্টাসি উপন্যাস, মায়াবন, সৃজিত সরকারের মায়াবন উপন্যাস একটি যুদ্ধ বিধ্বস্ত পৃথিবীকে নিয়ে একটি সায়েন্স ফিকশন, এবং তাছাড়াও সভ্যতার অবশেষ নামে আরেকটি ডিস্টোপিক সায়েন্স ফিকশন আমরা বার করেছি।
উদ্ভট আজে বাজে প্রশ্নেরা মাঝে মাঝে এ মগজে ভিড় করে। তাই প্রতি বছর বইমেলাতে আসি, প্রতি বছর উদ্ভট কিছু প্রশ্ন মাথায় আসে। এবছরও এরকম একটা উদ্ভট প্রশ্ন মাথায় এলো। গিল্ড ঘোষণা করেছে গত বছর বইমেলায় বই বিক্রি হয়েছে প্রায় 30 কোটি টাকার মতো। ভালো কথা, বইয়ের বিক্রি হলে বাংলা সাহিত্যের উন্নতি হয়, বই বিক্রি হয়, প্রকাশকদের ভালো হয়, কোনো সন্দেহ নেই। কিন্তু অন্যদিকে একটা প্রশ্ন আছে, এই যে পশ্চিমবঙ্গে এত লাইব্রেরি, লাইব্রেরিগুলো ধুঁকছে, পাঠক নেই, তাহলে বইমেলায় যারা বই কিনছেন তারা কি পাঠক নাকি ক্রেতা? এই প্রশ্নের উত্তর খুঁজতে আমাদের সঙ্গে রয়েছেন কয়েকজন সাহিত্যিক। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন সাহিত্যিক রাজা ভট্টাচার্য। আমরা তার কাছ থেকে একটু জেনে নেব।
এখন যেটা হয়েছে, আমার অন্তত যেটা অভিজ্ঞতা, অনেক বেশি মানুষ বই কিনছেন, যদিও হ্যাঁ আগের তুলনায় সেই সংখ্যাটা অনেকটাই কমেছে। সেটা যে কোনো ঐতিহ্যবাহী পাবলিশারের, যেমন আমরা যেখানে আছি এই মুহূর্তে, যে তারা আগে একটা ফার্স্ট কাট যেটাকে আমরা বলি প্রথম সংস্করণে যে পরিমাণে বই করতেন, আজকে আর সেই সাহস কারোর অবশিষ্ট নেই। অত বই বিক্রি হবে কিনা বলা মুশকিল। কিন্তু মানুষ নিজের কাছে বই রাখতে অনেক বেশি পছন্দ করছেন। লাইব্রেরি থেকে নিয়ে আসা মানে সেটা আবার ফেরত দেওয়া, তার বদলে বইটা আমার কাছে রইল, আমি যখন খুশি আরও একবার পড়তে পারবো। কাজেই পাঠক কমেছে এমন নয়। আমার যেটা মনে হয়, এন্টারটেনমেন্টের মাধ্যম অনেক বেশি বেড়ে যাওয়ায় মানুষের মনোযোগ ভাগ হয়ে গেছে, যার ফলে বইয়ের স্টেক অংশ কমেছে।
আমাদের সঙ্গে রয়েছেন এই সময় জনপ্রিয় সাহিত্যিক সৈকত মুখোপাধ্যায়।
আমার কাছে প্রতিদিন অজস্র ইনবক্সে, মেসেজে, ফোনে পাঠকদের প্রতিক্রিয়া আসে। আমি কি করে বলি যে তারা বই পড়ছেন না, এবং তারা সকলেই ইয়ঙ্গার জেনারেশনের পাঠক, তারা বই পড়ছেন। লাইব্রেরি ফাঁকা হওয়ার একটা কারণ যেটা আমার মনে হয় যে এখন আমরা কোনো জিনিসই বাইরে গিয়ে কিনতে তো অনভ্যস্ত, আমরা সমস্ত কিছুই আমাদের বাড়িতে বসে আমরা সার্ভিস পেতে অভ্যস্ত হয়ে উঠছি, বিশেষ করে ইয়ঙ্গার জেনারেশন। একইভাবে বই যেমন অনলাইনে কেনার সুবিধে রয়েছে, সেইভাবেই তারা বই কিনছে এবং তারা বাড়িতে বসে বই পড়ছে। আমাদের সময় আমরা অনায়াসে যেভাবে বাসে ট্রেনে করে অনেক দূর জার্নি করতে পারতাম, এখনকার ইয়ঙ্গার জেনারেশন কি সেটা পারবে? যদি না পারে তাদের কিন্তু দোষ দেওয়ার কিছু নেই। সমাজ তাদের এই কমফর্টটা অ্যাফোর্ড করেছে, ফলে তারা সেই কমফর্টে অভ্যস্ত হয়ে উঠেছে এবং তারা বই কিনছে, তারা বাড়িতে বসে বই পড়ছে। এই কারণেই লাইব্রেরি ফাঁকা, কিন্তু বই কেনা হচ্ছে, পড়া হচ্ছে না, এটার সঙ্গে আমি দ্বিমত হলাম।
আমাদের সঙ্গে আছেন জনপ্রিয় সাহিত্যিক হিমাদ্রি কিশোর দাশগুপ্ত। আমরা তার কাছে শুনে নিই এই প্রশ্নের উত্তর।
হ্যাঁ, বিষয়টা হচ্ছে যে আমরা প্রতি বছর বইমেলায় আশা করি যে বইয়ের বিক্রি উত্তরোত্তর যেন বৃদ্ধি পায়, এবং বাস্তব বিগত বেশ কয়েক বছর যদি দেখা যায় তাহলে হচ্ছে প্রতি বছর গিল্ডের যে ঘোষণা, সেই ঘোষণা অনুসারে বই বিক্রি হচ্ছে। এখন প্রশ্ন যেটা আপনি করেছেন যে লাইব্রেরিগুলো ধুঁকছে এবং সেক্ষেত্রে যারা বই কিনছেন তারা কি শুধু ক্রেতা না কি পাঠক? লাইব্রেরি কিন্তু আমি যতটুকু জানি শুধুমাত্র পাঠকের অভাবে যে ধুঁকছে তা নয়, কিন্তু লাইব্রেরিরও আধুনিক পরিকাঠামো হওয়া দরকার আর কি, এটাও একটা বিষয়, শুধু পাঠককে দোষ দিয়ে লাভ নেই। এক। দ্বিতীয় যে বিষয় সেটা হচ্ছে অবশ্যই পাঠকের একটা মানে যারা ক্রেতা আর কি, তাদের 90%ই পাঠক বলে আমার মনে হয়। 10% হয়তো এরকম হচ্ছে যে সুভিনির হিসেবে বই সাজিয়ে রাখছে। কারণ দেখুন, এই মেলায় যদি আপনি সার্ভে করেন, কেউ বাঁকুড়া থেকে আসছে, কেউ বীরভূম থেকে আসছে, কেউ পুরুলিয়া থেকে আসছে, কেউ সুদূর মুর্শিদাবাদ থেকে আসছে। তারা কিন্তু শুধুমাত্র বইমেলা ঘুরতে বা ফিশ ফ্রাই খেতে আসছে না, তারা এই কষ্ট সহ্য করে আসছে। সেই আসার কারণটা হচ্ছে তারা বই কিনছে। আপনারা তো ঘুরছেন বিভিন্ন স্টলে দেখতে পাচ্ছেন আর কি। এবং যারা কিনছেন আমি বিশ্বাস করি যে তাদের 90% হচ্ছে ক্রেতা। কারণ এখন সোশ্যাল মিডিয়ার যুগ, সামাজিক মাধ্যমের যুগ, তারা পড়ছেন। আপনি যদি দেখেন যে বিভিন্ন ফেসবুকের যে বইয়ের যে গ্রুপগুলো আছে, সেখানে হচ্ছে লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার বা লক্ষ লক্ষ পাঠক তারা বই পড়ছেন এবং তারা মতামত দিচ্ছেন, এবং এই বইটা পাঠকেরই ভিড় বলে আমার মনে হয়। যদি কিছু সামান্য থেকে থাকে সেটা সব মেলায় থাকে।
আমাদের সঙ্গে এই মুহূর্তে আছেন একালের জনপ্রিয় সাহিত্যিক বিনোদ ঘোষাল। আমরা শুনে নেব তার মতামত।
বইমেলা এখনও পর্যন্ত আজও তার পুরনো ঐতিহ্য বজায় রেখেছে। এটা ঠিক যে আগের তুলনায় সেই পরিমাণে পাঠক মানে আনুপাতিক হারে কমেছে, কিন্তু যেহেতু মোট বইয়ের সংখ্যা আগের থেকে অনেক বেড়েছে, জনসংখ্যা অনেক বৃদ্ধি পেয়েছে, ফলে পাঠকের সংখ্যাও মোটের ওপর অনেক বৃদ্ধি পেয়েছে। ফলে এবং যারা একটা মানে শোনা যায় যে এই প্রজন্মের পাঠক তারা বাংলা বই পড়ে না, তাহলে আমি কি করে করে খাচ্ছি, হিমাদ্রি কিশোর দাশগুপ্ত কি করে করে খাচ্ছে, শ্রীজাত কি করে করে খাচ্ছে, যারা আমরা পূর্ণ সময় লেখালেখি করি। ফলে এটা আমি বিশ্বাস করি না যে পুরোপুরি পাঠক নেই, চলে গেছে, বা যারা আসছে বইমেলাতে শুধুমাত্র হুজুগের কারণে আসছে এবং শুধু ফিশ ফ্রাই খেয়ে চলে যাচ্ছে, বইও কিনছে, ফিশ ফ্রাইও খাচ্ছে এবং এইভাবেই বইমেলা টিকে যাচ্ছে। দেখুন, এটা তো আলটিমেটলি বইমেলা একটা ইন্ডাস্ট্রি, এখান থেকে প্রচুর মানুষের রুজি রোজগার হয়। যদি প্রত্যেক বছর একটা ইন্ডাস্ট্রি লসে রান করে, সে কি এত বছর ধরে টানতে পারে? আজকে 48তম বইমেলাতে আপনি আমাকে এই প্রশ্নটা করছেন, 48 বছর ধরে চলছে তো, এবং আশা করা যায় আরও আগামী বছরে চলবে। তার মানে দাঁড়াচ্ছে কি যে প্রতি বছর বই বিক্রি হচ্ছে এবং পাঠকও, কোয়ালিটির পাঠকও, এবং বিভিন্ন জনের যে নতুন লেখকরা লিখছেন তাদের প্রত্যেকের আলাদা আলাদা পাঠক শ্রেণী তৈরি হচ্ছে এবং তারা বই পড়ছেন।
আমার সঙ্গে রয়েছেন এই সময়ের তরুণ প্রজন্মের এক পাঠক অঙ্কিত ঘোষাল, শুনে নি তার মতামত।
আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে বইমেলার স্টলগুলো যারা ভিড় বাড়াচ্ছে তারা কিন্তু মূল অর্থে পাঠক এবং ক্রেতা নয়। যদি তারা হুজুগে হতো কিংবা শুধুমাত্র বই সুভেনির হিসেবে সাজানোর জন্য আসতো, তাহলে হয়তো এই বইমেলার স্টলগুলোতে এত এত লাইন পড়তো না কিংবা এত ভিড়ভাট্টা ঠেলেও তারা আসতো না। আর আমি যদি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলি, আমি অনেক ছোটোবেলা থেকে বই পড়তে ভালোবাসি। আমি সাহিত্যিক হিমাদ্রি কিশোর দাশগুপ্ত, বিনোদ ঘোষাল এদের লেখা এখনও পড়ি। আর এদের লেখা মূলত আমি শুরু করি কিন্তু লাইব্রেরি থেকে। এখনও আমি আমার পাড়ার স্থানীয় লাইব্রেরির সদস্য এবং নিয়মিত ওখানে বই পড়তে যাই।
আমাদের সঙ্গে রয়েছেন প্রকাশক রাজিকা মজুমদার। তার কাছ থেকে আমরা জেনে নেব যে এবারে বইমেলায় তাদের বই কীরকম বিক্রি হচ্ছে।
মূলত আমরা এবারে সব রকম বই এনেছি, যেমন সব জঁরের বই আমাদের কাছে রয়েছে। হাঁদা ভোঁদা বাঁটুল একটা ট্রেডমার্ক, সেই হাঁদা ভোঁদা বাঁটুল এবারে ইংরেজিতেও এসছে বাংলার পাশাপাশি। এছাড়াও প্রচুর কমিক্স রয়েছে। আমাদের নিজস্ব যে প্রকাশনার যে অরিজিনাল টাইটেলগুলো, সেগুলো অনেকগুলি রিপ্রিন্ট হয়ে এবারে কিন্তু এসছে। আর বইমেলার নতুন বই হিসেবে হিমাদ্রি কিশোর দাশগুপ্তের বই রয়েছে, রাজা ভট্টাচার্যের বই রয়েছে, সর্বাণী মুখোপাধ্যায়ের প্রাপ্তমনস্কদের জন্য বই রয়েছে। এছাড়াও ঐতিহাসিক, সামাজিক, হরার, থ্রিলার, ক্রাইম সব রকম জঁরই আমরা মোটামুটি কভার করেছি এবং তার অত্যন্ত ভালো রেসপন্স আমরা দেখতে পাচ্ছি আমাদের স্টলে।
কি মনে হচ্ছে, পাঠক বৃদ্ধি হচ্ছে, বাড়ছে?
দেখুন, পাঠক বলতে যারা বই পড়ে আর যারা বই কেনে, এই দুটোর মধ্যে কিন্তু একটা সূক্ষ্ম তফাৎ আছে। তো যদি বই কেনার কথা বলেন তাহলে বলবো যে হ্যাঁ, বই বিক্রি হচ্ছে। বই এবার কতটা কে পড়ছে সেটা তো বলা সম্ভব নয়, তবে মনে হয় যে কমিক্স বা এই বাচ্চাদের যেগুলো আছে সেগুলো বাচ্চা নয়, কমিক্স তো সবাইকারই প্রিয়, প্রাপ্তমনস্কদের জন্যও কমিক্সটা প্রিয়, সুতরাং আশা করছি যে তারা পড়বে।
আপনার এলাকার লাইব্রেরিগুলোর কি অবস্থা?
আমাদের এলাকার লাইব্রেরি থেকে আগে আমরা প্রচুর অর্ডার পেতাম, যেই অর্ডারগুলো রিসেন্টলি এখন আমরা পাই না। তার কারণটা, কিছু কারণ রয়েছে, এখন লাইব্রেরিগুলো আমাদেরকে অর্ডার দিচ্ছেন না, সেই ফলে সেই লাইব্রেরির যে চলটা ছিল সেইটা আমরা এখন দেখতে পাচ্ছি না।
Camera Cholchhe।